একমাত্র জান্নাতের বিনিময়ে, ঠিক কিনা? তাই যদি হয়ে থাকে, আমাদের মাল কোন পথে ব্যয় হচ্ছে, আমাদের কণ্ঠ কোন পথে ব্যয় হচ্ছে, আমাদের হাত কোন পথে চলছে, আমাদের পা কোন পথে চলছে, এইটা আমাদের জানার বিষয় আছে কিনা? প্রিয় উপস্থিতি, আজকে আমাদের শক্তি কোন পথে চলছে, কারোর ঘরে তালা মারার জন্য আমাদের শক্তি ব্যয় হচ্ছে কিনা? প্রিয় উপস্থিতি, আজকে তিপ্পান্ন বছরে বাংলার জমিনে ইসলামী সংগঠন যখন মাথা চাড়া দিয়েছে, তাদের উপরে নির্যাতন জুলুম চালানো হয়েছে। এসবগুলো কিসের আলামত? আমাদেরকে আজকে সেগুলো পর্যবেক্ষণ করে আমাদেরকে আগামী দিনে পথ চলতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের যদি জান এবং মাল যদি খরিদ করে থাকে একমাত্র জান্নাতের জন্য, আমরা জান কুরবান করছি কোন পথে? আমাদের রক্তবিন্দু থাকাকালীন আমরা ইসলাম কায়েম করার জন্য আমরা শপথ নিচ্ছি না কেন? তাহলে আমাদের প্রকৃত মুমিন হতে পারছি কিনা আমাদের সন্দেহ আছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদেরকে কোরআনের পথ যদি সঠিক পথ হয়ে থাকে, তাহলে আমাদেরকে মমিন হতে হবে। আমরা যদি মমিন হতে পারি, তাহলে এই সমাজে আমরা কোরআনের রাজ কায়েম করতে পারবো। আমরা তার জন্য সঠিক লোকের, সত্যবাদী লোকের, ন্যায়পরায়ণ লোকের নেতৃত্ব আমাদেরকে আনতে হবে। তাহলে আমরা সমাজ পরিবর্তন করতে পারবো। সমাজ যদি পরিবর্তন করতে পারি, তাহলে আমরা রাষ্ট্র পরিবর্তন করতে পারবো। প্রিয় উপস্থিতি, আমাদের এই মূল মন্ত্রকে সামনে রেখে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।